আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, খুচরা বিক্রেতার সমাগম আছে, কৃষকরাও বিক্রি করছে আড়তদারি দিয়ে। সত্যিকার আজকে বাজারটা কেমন যাচ্ছে তা আজকে তাদের মাধ্যমেই জানিয়ে দিব। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, বেচা বিক্রি মানে আপনিই করছেন একা একা?
এই তো আলহামদুলিল্লাহ।
কৃষক খুচরা বিক্রেতা সমাগম আছে?
আলহামদুলিল্লাহ আছে।
আজকে দাম কমলো না বাড়লো?
ভাই, দেশের বাজার অনেক বেশি, ঢাকার বাজার নাই। ঢাকার বাজার খুবই খারাপ।
কমতির দিকে পেঁয়াজ
দেশের বাজার বেশি, গ্রামের বাজার মোকামের বাজার বেশি, ঢাকার বাজার খুবই খারাপ, খুবই খারাপ।
বেশি, খুবই খারাপ। আজকে সর্বনিম্ন সর্বোচ্চ কত যাচ্ছে?
সর্বনিম্ন 30 টাকা, সর্বোচ্চ 40 টাকা।
40 টাকা। এই মাল 40 টাকা কই এখনো আমি শুনিনি।
এই যে এগুলো 40 টাকা করে বিক্রি করছি, আমি নিজে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, দুই একটা একের মাল, এই যে এইটা, এই মালটা 40 টাকা বিক্রি করতেছেন।
এই যেগুলো, এই যেগুলো 40 টাকা। হ্যাঁ হ্যাঁ, আপেল, হ্যাঁ
একদম আপেল নাকি? আপেলের মাল 40 টাকা বিক্রি করছেন।
জি,
আর 30 টাকা বিক্রি করছেন কোন মালটা?
30 টাকা। এই যে বিক্রি হয়ে গেছে, এটা 31 টাকা।
এইটা 31 টাকা।
জি, 35 টাকা মাল হয়েছে ওটা।
আর 35 টাকা মাল কই? আর কি মাল এটা?
ঝিটকার
ঝিটকার মাল 35 টাকা বিক্রি করছেন।
35 আর 40 ঝিটকার মাল।
ঝিটকার মাল 40 টাকা।
হ্যাঁ, একদম 35।
আপনার কাছে অনেকদিন পরে দাম একটু বেশি শুনলাম। নিচ্ছে, খাচ্ছে,
টুকটাক আলহামদুলিল্লাহ বিক্রি হইতেছে।
তাই দাম কি বাড়বে না কমবে?
দাম একটু বাড়ার কথা, কেউ বাড়ে তো না।
বাড়ে তো না, আগের মতোই সব।
কৃষক তো ভাই এই বছর মারা গেছে।
হ্যাঁ,
কৃষক তো অনেক লসে পড়ছে, অনেক লস,
বিঘাতে 40-50
অনেক লস। বিঘাতে 50,000 লস।
লস হবে। আপনি লাগাইছিলেন এবার,
এবার আমি লাগাইনি, আমার বাপে লাগাইছে।
কেমন অবস্থা?
ফোন দিলে বকে।
বকে, তোর জন্য লাগাইছিলাম, তুই যা করলি আমার জীবন শেষ করে দিলি।
হ্যাঁ,
তোরা হচ্ছে আমার ভালো চাস না, তোরা সব আমার জীবনটা শেষ কর।
শেষ করে দিছে।
ভাই ঠিকানা,
ভাই, সৈয়দপুর বাণিজ্যালয়, মিরপুর 11, কাঁচা বাজার, আলুপট্টি।
মোবাইল,
0199003326।
কৃষক ব্যাপারী দিতে পারবে।
হ্যাঁ, সবাই তো।
সালাম ভাই, মোটামুটি ভালোই ভাই, মোটামুটি ভালোই।
কেমন আছেন ভাই? বেচা বিক্রি কেমন হচ্ছে? মোটামুটি ভালো। দাম কমায় দিলেন না বাড়ায় দিলেন?
কালকে থেকে একটা কমা দিছে।
কোন মাল কমায় দিলেন?
আলু, শুধু আলু।
আলু কমায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই আলু কত করে বিক্রি করছেন?
কোনটা?
এই সাদাটা
একদম 16 টাকা বেচছে এটা, একের 100 100 মাল।
একের মাল, দুইটাই 16 টাকা।
এটা ডায়মন্ড, ওটা মিউজিক,
এটা ডায়মন্ড কত বিক্রি করছেন?
ওই একই দাম, তিনটে পদই 16 টাকা একবার গেট মাল।
তিনটা পদই 16 টাকা।
হ্যাঁ, এটা এটা স্টোর মাল, 19-20 তো আছেই।
মাল একের মাল। ভিতরে কি ক্যাট আছে? 19-20 আছে, 16 টাকা।
হ্যাঁ,
আর 15 টাকা 14 টাকার মাল কই?
15 টাকা মাল। এই যে লাল,
এটা আগের মাল কয়টা?
আগের আজকের মালিক কাঠি লাল, এটা কাঠি লাল, এটা 15 টাকা, 14 বেচলে।
15 টাকা। কাটিলাল এটা কত বিক্রি হচ্ছে? 14, 15 টাকা। আর এই মালটা ছোট
এটা 16 বেচলে জান বাসে, কোন রকম বাসে।
জান বাংলাদেশ বাসে।
হ্যাঁ,
আর এই যে পেঁয়াজ যাচ্ছে কত? সুখসাগর
সুখসাগর, সুখসাগর বেচলে 23-24 টাকা।
23-24। আর পাবনারটা যাচ্ছে কত?
পাবনা বেচলাম হলে 35-34।
আর গোয়ালন্দের মাল যাচ্ছে কেমন?
গোয়ালন্দ আসেন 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 দেখেন, গোয়ালন্দ বেচলে 36 টাকা, 36 টাকা।
কত যাচ্ছে এটা? এটা 36টা। সব গোয়ালন্দের মাল।
হ্যাঁ, ওটা পাবনা, ওটা পাবনা, পাবনা একবার বিয়ে পেটে ওটা বেশি 36।
পাবনা কত যাচ্ছে? কত যাচ্ছে এটা? 36। এ ভাই এত বড় বড় আলু কিভাবে পান আপনারা?
আলুর রাজা আলু এখানে ভাই, একদম মাথার আলু এটা
আরে খুদা, মাথার আলু, একের আলু, মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা।
16 টাকা, মাত্র 16।
দাম কি আর কমায় দিবেন নাকি আপনারা?
দাম আমদানি আজকে একটু বেশি হয়েছে এই কারণে, কালকে তো 17 বেশি, কালকে
না দাম বাড়ায় দিচ্ছেন?
আজকে কমা দিছে, একটা কমা দিছে।
আপনি মানে অনেক দয়ার শরীর নাকি?
দয়াল মাল আমদানি বেশি হয়েছে, কমছে। কাঁচা মাল
বাইরে সামনে রমজান মাসে বাড়ায় দিবেন না, মানুষের তো উপহার নিতে হবে।
রমজান মাসে আলুর বাজারটা বাড়বে, একটু কমবে না। আলু পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাজার থাকবে এমনি, আলু বাজারটা বাইরে যাবে।
তাই
স্টোরে মাল ঢুকবে অনেক,
এখনো তো ঢুকছে ঢুকছে।
ঢোকা তো শুরু হয়েছে কেবল,
দাম কি একটু বাড়তে পারে?
দাম বাড়বে। আলুর বাজারটা দুই চার পাঁচটা বাড়বে।
আচ্ছা, রসুনের কি খবর?
রসুন বাজার অনেক হাই, 20 টাকা 30 টাকা কেজি হাই হয়ে গেছে আজকে বেশি।
আজকে দাম বেশি চায়না রসুন এবং দেশি রসুন।
চায়না দেশি রসুন 20 টাকা বাড়ছে।
হ্যাঁ, কালকে কম ছিল, আজকে অনেক বেশি হয়ে গেছে। দাম বাড়বে নাকি মনে হচ্ছে, নাকি
রসুন দাম কাঁচামাল তো আমদানি কম, বৃষ্টির লেগে আমদানি কমেছে, কমতেও পারে।
আবার কমতেও পারে। ঠিকানাটা কি?
ঠিকানা মিরপুর 11, ঘরের নাম আমি জলা, মোবাইল নাম্বার 01731667848।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইজান।
বেচা বিক্রি মাশাআল্লাহ করলেন।
আলহামদুলিল্লাহ, টুকটাক যেদিকে যা আছে তাই হয়, তা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। খারাপ
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকে পেঁয়াজ বেচলাম হলো 37 38, ভালো একের মাল।
ভালো মাল, একের মাল। এটা কোথায়কার মাল? এটা
এটা রাজবাড়ী সোনাপুর, আর ওটা গোয়ালন্দ 38 টাকা, আর এটা 37 টাকা রাজবাড়ী।
গোয়ালন্দের মাল কত বিক্রি করছেন? 38 টাকা বিক্রি করলেন। এটা 37 হচ্ছে রাজবাড়ি।
রাজবাড়ী
আচ্ছা, ফরিদপুর মাল গেল কত?
ফরিদপুর মালটা আজকে আমার কাছে নাই।
আচ্ছা, এই যে আলু কত বিক্রি করছেন? এটা 16 টাকা বিক্রি করছেন।
আলু 16 টাকা, আলু খুব সুন্দর, লাল 15 টাকা চলে।
লালটা? আর রসুন কত বিক্রি করছেন?
রসুন 100 টাকা।
অনলি 100 টাকা। এটা কি ফরিদপুর নাকি গোয়ালন্দ?
জি, এটা গোয়ালন্দের, জি 100 টাকা, একটু বেশি, জি
গোয়ালন্দ 100 টাকা। আজকে বাড়ছে মনে হচ্ছে, একটু বেশি, 10-12 টাকা 15 টাকা বেশি,
এরকম বেশি। কালকে 3300 টাকা, পরশু দিন 3300 ছিল, কালকে গেছে 3800, 4000 এরকম বাড়তি।
যার জন্য আজকে এখানে বেশি। বাজার কি বাড়বে রসুনের বাজার?
এটা কাঁচা বাজার তো ক্লিয়ার বলা যাবে না কি হবে,
বলা যাবে না, বাজার বাজারে গতিতেই যাবে। আমরা জাস্ট কথা বলতে পারি, আলোচনা করতে পারি, কিচ্ছু করার নেই।
কথা বলতে পারি। যেরকম ভাব গাঙ্গের পানি গাঙ্গে হালাই আর কি, যেরকম আনো ওইরকম বেচো, কমলে কমায় দেবো, বাড়লে তো কিছু করার নাই।
এই তো আসল কথা বলছেন। জি ভাই, ঠিকানা মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, মোবাইল।
ঠিক আছে, চালায় মিরপুর 11, 01976666264।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি করে একদম সারা করে ফেলে দিলেন দেখতেছি, এত লাভ।
হ্যাঁ, বেচা বিক্রি করি সারা। হ্যাঁ, এত লাভ।
ইন্ডিয়ান পেঁয়াজে বলে ধরা খাইছেন এবার,
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজে ধরা খাইছে।
আর দেশি পেঁয়াজে কি ধরা খাইছেন?
কম বেশি তো খাচ্ছি, কিছুটা আসতেছে আবার কিছুটা যাচ্ছে এরকম।
আসতেছেও, তার মানে চালান থাকতেছে এখানে। ইন্ডিয়াতে চালান থাকেনি, চালান শেষ।
না না চালান নাই।
এই মালটা কত বিক্রি করলেন?
এটা 32।
কোথায়কার মাল?
নাটোর।
নাটোরের মাল 32 টাকা। আর এই মালটা পাবনায় কত বিক্রি করছে?
পাবনা।
ছোট তো, 33 টাকা।
33।
ভালো মাল কত বিক্রি করলেন?
ওইটাই ভালো মাল।
আর এইটা?
এটাও 32 নাটোর।
এইটা 32। আর ভিতরের মাল কত বিক্রি করছেন?
32।
32। সব কি 32?
না, 27 আছে একটা, এবার 27।
কোনটা 27? এইগুলো 27 সব?
হ্যাঁ, এগুলো
সব 27। আর এই যে গ্যাস বাড়ানো পেঁয়াজ কত বিক্রি করছেন?
ওটা ওই 20-25 টাকা।
20-25 টাকা। আর এখনো দেখতেছি এলসি পেঁয়াজ আপনার কাছে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
ও ভাই, এখনো রাখছে আমার বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো 20 টাকা।
এটা কত বিক্রি করছেন ভাই? 20 টাকা বিক্রি করছেন এলসি পেঁয়াজ। যার খাইবার ইচ্ছা খাইবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সব রকম জিনিসই খাইবো, ভালো মন্দ সবই খাবো।
সবই আছে একবারে।
আচ্ছা, ঠিকানা? তানভীর এন্টারপ্রাইজ, মিরপুর 11।
ঠিক আছে, তানভীর এন্টারপ্রাইজ, মিরপুর 11, 01913049489।
মোবাইল? এ কি হয়েছে ভাই, এত মানুষ কেন?
ভালো হচ্ছে ভাই, এত মানুষ দেখতে আছে, মালটা ভালো বসে তাই
মাল ভালো পড়ছে কি? মাল সস্তায় কিনছেন নাকি?
সস্তায় কিনেছি।
এই মাল কয় টাকা দিয়ে কিনছেন?
32 টাকা কেজি, মাত্র 32।
ওনলি 32 টাকা। এ কি কন ভাই, আপনারা তো 35 টাকা মাল 32 টাকা কিনে ফেলাই দিচ্ছেন, জিতে গেছেন।
জিতে গেছি ভাই, জিতে গেছি। জি,
একদম ভিতরে একের মাল, সব একই রকম নাকি?
একের মাল পড়েছে, দানা ফাটা।
দানা ফাটা একটু আর কি। বিক্রি করবেন কত?
40 টাকা, আড়াই কেজি 100।
2.5 কেজি 100। আচ্ছা, অনেক কম নাকি?
অবশ্যই।
ওকে, কি অবস্থা দেখতে পাচ্ছেন আসছে?
আজকে দেখতেছি আপনার দু বছর 31 টাকা বিক্রি করলাম।
হ্যাঁ, 31 টাকা।
জি হ্যাঁ
আপনার ক্রস, আপনার ক্রস 31 টাকা বিক্রি করলেন।
জি,
আপনার আবার হাত বাসাই বা আপনার আসল মালটার দাম বেশি, 34, 35, 38 টাকা আছে।
একটু বেশি
বাজার যেটা, এই বাজারে কি পোষাচ্ছে আপনাদের?
পোষাচ্ছে না। বিঘায় 50,000 টাকা লস, অনলি বিঘায় 50,000।
অনলি 50,000 টাকা, খুব বেশি যায়নি, খুব বেশি যায়নি।
না,
আচ্ছা, গতবার বলে অনেক টাকা ইনকাম করছিলেন আপনারা,
হ্যাঁ গতবার ভালো বাজার পাওয়া গেছে।
পাওয়া গেছে। এবার অনেক ক্ষতি হয়ে গেল।
অনেক ক্ষতি, অনেক ক্ষতি।
মানে কয় বিঘা লাগাইছিলেন কাকু?
লাগাইছিলাম 3 বিঘা,
3 বিঘাতে প্রায় 1.5 লাখ টাকা গেছে।
তারও বেশি।
এবার এটা উঠায় কি লাগাবেন?
এটা উঠায় ইরি ধান পাট,
এরপরে আবার পেঁয়াজ লাগাবেন
সে তো আগামী সিজন, আর লাগানোর ইচ্ছা নাই।
আগামী সিজনে। ইচ্ছা সত্যি সত্যি বলতেছেন নাকি মনের কথা এমনিতে বলতেছেন?
হ্যাঁ না, আসলে তো আমরা কৃষক লোক, করি আশা করিয়া, একেবারে ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছেন। আজকে কত দিচ্ছেন? তার মানে 31 টাকা।
31 টাকা।
আচ্ছা, আজকে যাচ্ছে কেমন পাবনাতে?
আজকের বাজার শুনি নাই, গতকালকার বাজার ছিল 1250, 1300।
1250, 900, 1000 আসলে তো এই টাকা তো কৃষককে উঠাতেই দিয়ে যাবে।
হ্যাঁ, উঠাইতেই শেষ।
800-900 টাকা
লেবার।
লেবার খরচ দিতে হবে।
জি,
তাহলে জমির ভিতর কি দাবায় রাখবেন নাকি পেঁয়াজগুলো এবার?
অবস্থা তাই।
আচ্ছা, ধন্যবাদ। বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি একটু খারাপই আর কি, কাস্টমার কম, দাম বেশি।
কেন দাম বেশি?
হ্যাঁ, দাম তো বেশি অবশ্যই। এই মতো আদা শুনে কাস্টমার কম, আলু বাজে কাস্টমার আছে।
তাই পেঁয়াজ আলুর কাস্টমার আছে, আদা রসুনের কাস্টমার কম।
জি কম।
আচ্ছা, এই রসুনটা কত বিক্রি হচ্ছে?
এর দাম 225 টাকা।
কি কয়, এ টাকা দিচ্ছে নাকি?
হোয়াইট, পিওর হোয়াইট, এটা 220,
এতদিন ছিল 15 ছিল, এটাই
দাম বাড়ছে।
5 টাকা ছিল 200। আর এটা
এটা 20, এটা 25। আর এটা বস্তা কিনলে 15 টাকা,
বস্তাই তো বলছি। আর এটা 20 টাকা।
এটা বস্তা 20 টাকা।
আর দেশি রসুনের খবর কি?
দেশের দাম 90 টাকা।
এটা 90।
জি, গোয়ালন্দ মাল।
এটা গোয়ালন্দ, গোয়ালন্দ 90 টাকা যাচ্ছে।
এটা 90, একই দাম, একই দাম 90 টাকা।
এটা একই দাম 90। আর ফরিদপুর এটা যাচ্ছে কত?
ফরিদপুরের মাল আমার কাছে নাই বর্তমানে।
নাই, ফরিদপুর তো 75 80 70 যায়। আর কেরালা যাচ্ছে কত?
কেনা দাম 110 টাকা, 100 টাকা বস্তা।
কেরালা 100 টাকা বস্তা। আর এই চায়না দা
চায়না দাম বস্তা 155 টাকা, আর খোলা নিলে 180,
খোলা নিলে 180।
80 টাকা।
এত দাম বাড়লো কেন চায়না দা?
মাল ভালো আর কি,
মাল ভালো, দাম বাড়ায় দিচ্ছে, এখন মাল ভালো। মুখে বাঁধে না রে ভাই আপনাদের, কেন ভাই এইবার বলেন কেন?
দাম বাড়ছে, মোকাম থেকে দাম বাড়ছে, বুঝতে পারছে নাই।
হ্যাঁ, এই আসল কথা বল, দাম বাড়ছে।
জি, আমরা তো কেউ না,
আমরা তো কেউ না, দাম বাড়ছে, আমরা একটু বাড়ায়
যেমনি আনি এমনি করে বেচি আর কি, এতটুকু।
বিক্রি করি, খালি আবার বেশি দামে বিক্রি করি, খালি আবার বিক্রি করি, না হলে আবার কমায় দিই নাকি? ঠিক আছে না?
ঠিকানা মিরপুর 11 নাম্বার, নাম্বারটা হচ্ছে 01642397125।
ধন্যবাদ।